আগামীর মনোনয়ন প্রত্যাশী আল্লাহ দিলে দোয়া করছেন, আল্লাহ যাতে কামিয়াব করে।
খালেদা জিয়া আল্লাহ দোয়া করবেন, তারেক জিয়া আল্লাহ করবেন, আগামী দানা সারা যদি ভোট দিবেন আগামী নির্বাচনত এবং তারেক পার্টি একত্রিশ দফায় বাস্তবায়ন করবেন। খালেদা জিয়া এবং তারেক জিয়া দোয়া করবেন, একত্রিশ দফায় বাস্তবায়ন লাই তারেক রহমানের নির্দেশে আরেক গ্রাম খালেদা জিয়া এবং তারেক জিয়া দোয়া করবেন, বুঝছেন না? আগামী নির্বাচন খালেদা জিয়া তারেক জিয়া দোয়া করবেন, আরেক গ্রাম গ্রাম বারোশো সতেরো বছর নির্যাতিত হই ওনারা আগামী দিন ভোট দিতে পারেন, ইয়ে হলে ওনারা উদ্বুদ্ধ করবে লাগছে এবং তারেক রহমানের নির্দেশে এবং আরো দোয়া করবেন। আই দানা সর প্রার্থী হই দল মনে হয় দোয়া করবেন। আগামী আগামী
দক্ষিণ চট্টগ্রামের এক জনপ্রিয় নেতা মোহাম্মদ শাহজাহান। তিনি বর্তমানে চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সভাপতি এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম তেরো আসনের মনোনয়ন প্রত্যাশী। শাহজাহান তার সাবলীল ভাষা, শিষ্টাচারিতা ও রাজনৈতিক পরিপক্বতার জন্য বহুল সমাদৃত। তার নেতৃত্বে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পাঁচ নং বরুমচড়া ইউনিয়নের সওদাগর দীঘি পাড় বাজার ও মেম্বারের দোকান এলাকায় রবিবার আটাশে সেপ্টেম্বর এক বিশেষ গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। এ সময় এলাকার বিভিন্ন দোকান, বাজার ও সড়কে সাধারণ মানুষকে তারেক রহমানের একত্রিশ দফার রূপরেখা সম্পর্কে অবগত করা হয়েছে। বিতরণকৃত লিফলেটে তারেক রহমানের একত্রিশ দফা তথা দেশের সাম্প্রতিক রাজনৈতিক ও সামাজিক বিষয়ে নাগরিকদের প্রাপ্য সুবিধা উঠে এসেছে। এ সময় তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য জনগণের কাছে দোয়া চেয়েছেন। স্থানীয়রা জানান, এই ধরনের সচেতনতা কার্যক্রম তাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছাতে সহায়ক হবে। মোহাম্মদ শাহজাহান বিষয়টি নিয়ে বলেন, আমাদের লক্ষ্য জনগণের সঙ্গে সরাসরি সংযোগ অব্যাহত রাখা। আমরা মানুষের কাছে সরাসরি তাদের ন্যায্য অধিকার পৌঁছে দেওয়ার কাজ করছি। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ এই উদ্যোগকে ইতিবাচকভাবে দেখেছেন। অনেকেই বলেন, এই ধরনের কার্যক্রম গণমানুষকে সচেতন রাখে এবং সামাজিক সচেতনতার ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখে। জানা গেছে, আয়োজনটি সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এবং স্থানীয় প্রশাসনের অনুমোদনের সঙ্গে সম্পন্ন হয়েছে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় নেতারা, বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা এবং সাধারণ নাগরিকরা।
খালেদা জিয়া আল্লাহ দোয়া করবেন, তারেক জিয়া আল্লাহ দোয়া করবেন। বিএনপি সরকার গঠন করলে এই একত্রিশ দফা আর বাস্তবায়ন বিএনপি একদম বিএনপি হাড়ি ভেঙে ফেলে, বুঝছে না? হই ফেলা।
আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার লাই, তারেক জিয়ার দোয়া করিবেন।